আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে, ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি
তোমার কথা এখন আর পাবলিক খায় না। তুমি যে একটা ভণ্ড প্রতারক, এটা পাবলিক বুঝে গেছে, বুঝছো? যে তুমি বলতেছো আমরা প্রবাসীদের, রেমিটেন্স যোদ্ধাদের এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দেবো। ভিআইপি সার্ভিসের রূপে এখন দিচ্ছ ৮০,০০০ টাকার যে টিকিট, ৮০,০০০ টাকার টিকিট, সেটার দাম হয়ে গেছে ১,৯০,০০০ টাকা। কোথায় রাত আর কোথায় দিন, কতটা পার্থক্য হয়ে দাঁড়াইছে। এই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে প্রত্যেকটা সরকার একটা গেম খেলে, মানে ক্ষমতায় আসার আগে এদের আবেগপ্রবণ ঢেলে দেয়, আর এই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে পরে একটা গেম খেলে। এই ৫ই আগস্টের আগে রেমিটেন্স যোদ্ধাদের কতই না বাংলাদেশের জন্য মানে ভূমিকা ছিল, তারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য অনেক ভূমিকা রেখেছে। এই রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠানো পর্যন্ত বন্ধ করেছিল। ডক্টর আসিফ মাহমুদ এরকম যারা সমন্বয়ক উপদেষ্টা আছে, তারা বলেছিল আপনাদের ভিআইপি সার্ভিস দেবো, প্লেন ভাড়া কমাবো, এই করা কমাবো, ঘোড়ার ডিম কমাইছো তোমরা। তোমরা কি কমাইছো? কিচ্ছু করতে পারো নাই। বরঞ্চ কি হয়েছে আরো, যে ৮০,০০০ টাকা যে সৌদি যাইতে লাগতো ৪০, ৫০, ৬০, ৭০, ৮০ হাজার টাকা, সেইখানে এখন যাইতে লাগতেছে ১,৯০,০০০ টাকা প্লেন ভাড়া শুধু। মানে অন্য অন্য ভিসা প্রসেসিং বাদ দিলাম, দালাল খরচ বাদ দিলাম, শুধু প্লেন ভাড়া হচ্ছে ১,৯০,০০০ টাকা। যেখানে আমাদের নিকটস্থ দেশ ভারত, ভারতের থেকে যাইতে লাগে ১৫, ২০, ২৫ হাজার টাকা প্লেন ভাড়া, আর সেখানে বাংলাদেশে লাগতেছে ১,৯০,০০০ টাকা। এখন কিছু সুশীলরা বলবে আমি ভারতের কথা বলতেছি কেন? সেই সকল দালালদের আমি বলবো, তোমরা কথায় কথায় ভারত টানো, টানো না যে আমরা ভারত থেকে অনেক এগিয়ে, আমার ঘোড়ার ডিম এগিয়ে। যেখানে ভারতের প্লেন ভাড়া আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখান থেকে যাইতে লাগে তিন ভাগের এক ভাগ, আর আমাদের দেশে করছে ১,৯০,০০০। তাহলে বুঝুন দেশে কি পরিমাণ এখনো সিন্ডিকেট আছে, কি পরিমাণ দুর্নীতিবাজ আছে। এই উপদেষ্টা যে ডক্টর আসিফ মাহমুদ, তিনি মুখে বলে একটা, তার কাজে আরেকটা। তার মুখের সাথে কাজের কথার কোনো মিল নাই। না, তিনি ৫ই আগস্টের আগে যে সকল কথাবার্তা বলছে, তার কাজের সাথে এখন বাস্তবে কোনো মিল আছে? কি করতেছেন আপনারা বলেন? হেনস্থার কোনো মানে শেষ নাই। এমন অনেক এত পরিমাণ হেনস্থা হচ্ছে এয়ারপোর্টে। আপনারা কি ফুলের বাগিচাতে কারো রিসিভ করছেন? না, রিসিভ করছেন? করেননি। আর এয়ারপোর্টে যারা আসে, যে সকল রেমিটেন্স যোদ্ধারা আছে, তারা কিন্তু ভিআইপি সার্ভিস চায় না। তারা চায় কি যে প্লেন ভাড়াটা কমান, যাওয়ার পথে প্লেন ভাড়াটা কমান, এটাই তো চাই। আর সিন্ডিকেট কমান, লাগেজ কাটাকাটি এইগুলো বন্ধ করেন। আগেও লাগেজ কাটছে, এখনও লাগেজ কাটে, তাহলে পার্থক্যটা থাকলো কোথায় ভাই বলেন না? আমার কথা হচ্ছে যে ৮০,০০০ টাকার প্লেন ভাড়া কিভাবে ১,৯০,০০০ টাকা হয়ে যায়? তাহলে আমার আগের সরকারই তো ভালো ছিল, আমি তাদের মানে সুনাম করতেছি না, তারা যেটা করছে তাদের থেকে তো এখন আরো বেশি হচ্ছে, তাহলে তারা ভালো ছিল না? এই রেমিটেন্স যোদ্ধারা এই যে ওই সরকারের পতন করানোর জন্য অনেক ভূমিকা রেখেছে, কিন্তু সেই ভূমিকা রাখার ফল হচ্ছে এটা যে এখন ৮০,০০০ টাকার প্লেন ভাড়া হয়ে গেছে ১,৯০,০০০ টাকা। মানে খাল কাইটা কুমির আনছে, লও ঠেলা, এখন তারা ঠেলা সামলাও, কেমন লাগে?